42.32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পুড়ে যাচ্ছে সোনালী আঁশ পাট। শুধু পাট না, তীব্র তাপদাহে পুড়ে যাচ্ছে বিভিন্ন জাতের ফসল, আর তাতে দিশেহারা হয়ে পড়ছেন চাষিরা। কুড়িগ্রামের রৌমারী থেকে মাজহারুল ইসলামের প্রতিবেদনে জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
অনাবৃষ্টি আর তীব্র রোদের কারণে মরে যাচ্ছে পাট গাছ, আর তাতেই কৃষকের কপালে পড়ছে ভাঁজ। রৌমারী রাজীবপুর উপজেলার তাপমাত্রা দেখা যায় 42.32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা করছে। চরাঞ্চলের পাট ও ভুট্টা সহ বিভিন্ন জাতের ফসল খরার হাত থেকে বাঁচাতে সেচ দিয়েও রক্ষা করা যাচ্ছে না। কৃষি কর্মকর্তারা বলছেন, খরার কারণে পাট গাছে মাইট নামের এক ধরনের ক্ষুদে পোকার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। কৃষি কর্মকর্তারা বলছেন, খরার কারণে পাট গাছে মাইট নামের এক ধরনের ক্ষুদে পোকার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এছাড়াও খরার কারণে পাট এবং ভুট্টা সহ বিভিন্ন জাতের ফসল পুড়ে যাওয়ায় দিশেহারা হয়ে পড়ছে চরাঞ্চলের চাষিরা।
ভুট্টা তো নিতে আছে না, এখন আঙের উপায় কি? তেল দিয়া পানি জানাকে ভুট্টা খাত, পানি দিয়া তো হারাই হাঁটতেছি না, তেলের তো দাম আগুন বরাবর।
রৌমারী রাজীবপুর উপজেলার কৃষি অফিসের বরাত দিয়ে জানা গেছে, এবার ৪,৫০০ হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। অপরদিকে দুই উপজেলায় ভুট্টা চাষ হয়েছিল প্রায় ১০,০০০ হেক্টর জমিতে। চাষিদের কাছ থেকে জানা যায়, এক বিঘা জমিতে সাধারণত ২০ থেকে ২২ মণ পর্যন্ত পাট হয়ে থাকে, আর এক বিঘা জমিতে পাট চাষ করতে খরচ হবে প্রায় ২০,০০০ টাকা।
কেমনে বাঁচবো দেখেন, এই যে রৌদ্র, পাট বঞ্চি পাট মরে যেতেছে, মেশিন দিয়ে পানি দিই, তেলের দাম বেশি, সারের দাম বেশি, আমরা এখন এই কৃষক যাব কই? সরকার তো খালি চাকরিজীবী নিয়েই ব্যস্ত, আমাদের কৃষকের কোনো উপায় নাই। আমরা কি করব এখন? আমরা এখন এই যে পাট বঞ্চি পাট মরে যেতেছে, 2 বছরে পাট আছে, পাট বাজারে নিলে নেয় না, ভুট্টা আবাদ করছি ভুট্টা নেয় না, তে আমরা কি করব এখন? আমরা কি ডাকাতি করব না চুরি করব?
ময়রা ব্যাগ ব্যাগের ফাতরা হয়ে যাচ্ছে, জীবন বাঁচানি খরচ বেড়ে যাচ্ছে, থাকাই তো অসুবিধা। এখন আমরা কি করব? ভুট্টার দাম নাই, পাট মরে যেতেছে, পাট এখানে হবে এক বক্কর, এখানে মাটি সারান পারতেছি না, পানি দিয়ে তাও তো সারা পারতেছি না।
দাম ভালো পাওয়ার আশায় এবার চাষিরা বেশি করে পাট চাষ করেছেন, কিন্তু খরার কারণে পাট পুড়ে নষ্ট হয়ে যাওয়ায় দিশেহারায় পড়ছেন অনেক কৃষক। চাষিরা বলেন, এভাবে রোদ থাকলে পাট পচাতেও বিপদে পড়তে হবে।
পানি ছাড়া তো আর পাট হইতেছে না, বৃষ্টি নাই, পাট মরিয়া যাইতেছে, এই জন্যই তো পানি দেয় নাকি। 700 টাকার জায়গায় এখন 1350, পাবলিক কিভাবে করে বাঁচবো?
যে ভুট্টা বুনছি, ভুট্টা তো নেই না, কি করবো? এটা দেন নাগাল পানি দেন লাগতেছে ভাত খেতে, না আল্লাহ দেনা কি করবো?
তাই তাদের দাবি, সরকার যদি কৃষকদের কাঁচা পাট নেয়ার ব্যবস্থা করতেন তাহলে কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারবেন তারা।
রৌমারী কৃষি কর্মকর্তা কাইয়ুম চৌধুরী বলেন, বৃষ্টি না হওয়ায় পাট মারা যাচ্ছে। কৃষি অফিস থেকে সবসময় কৃষকদের নানান পরামর্শ দেওয়া হচ্ছে যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়।
উপজেলায় পাটের আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 2230 হেক্টর এবং ইতোমধ্যে আমাদের হলো 1700 হেক্টর পাট বোনা সম্পন্ন হয়েছে এবং যেহেতু আমাদের চলমান তাপদাহ রয়েছে এই জন্য কৃষক কিছুটা বিলম্ব করছে এবং বাকি আমাদের যে পাটের লক্ষ্যমাত্রা সেটি অর্জন হবে বলে আমরা মনে করছি। এবং আমরা প্রতিনিয়ত কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষককে পরামর্শ প্রদান করছি এবং ডিজেল চালিত যে ইঞ্জিন রয়েছে, শ্যালো টিউবওয়েল রয়েছে, সেগুলোর মাধ্যমে তারা যেন সেচ কার্যক্রম পরিচালনা করে, তাহলে আমরা আশা মনে করছি যে আমাদের লক্ষ্যমাত্রা আছে, লক্ষ্যমাত্রাটি অ্যাচিভ করা সম্ভব হবে। এবং আমরা প্রতিনিয়ত কৃষককে বলছি যে তারা যেন তাদের এই পাটের জমিতে সুন্দরভাবে সেচ কার্যক্রম পরিচালনা করে। এবং এর সাথে আমরা যে আমাদের পল্লী উন্নয়ন বোর্ড রয়েছে, আমাদের যে বিএডিসি কর্তৃপক্ষ রয়েছে, তাদের সাথে আমরা যোগাযোগ করছি এবং প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগের মাধ্যমে কৃষকের যেন সেচের কোনো ধরনের ঘাটতি না হয় সেদিকে যেন তারা লক্ষ্য রাখে, তাদের সাথে আমরা পরামর্শ করছি।
Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.